সিনিয়র সহসভাপতি ছিলেন ডাক্তার মাহবুবুর রহমান শাহীন, এক চক্ষু বিশেষজ্ঞ, একটু আসার জন্য বিনীত অনুরোধ করছি। তারপরে ছিলেন জনাব মোহাম্মদ সালাহউদ্দিন, চেয়ারম্যান জেরবলি মডেল পিঙ্ক সিটি সহসভাপতি। তারপরে ছিলেন সাধারণ সম্পাদক, আমি তো নিজে আছি এখানে, অ্যাডভোকেট রোকন রেজা। যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন জনাব Abdul Kadir Jewel, managing director, architect idea. দুজন ও সরি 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 আমাদের সহসভাপতি সিরিয়াল বাদ ভাগ করছে, সহসভাপতি ডক্টর আশরাফুদ্দিন আহমেদ, সাবেক জেলা মৎস্য কর্মকর্তা। তারপরে সহসভাপতি অধ্যাপক doctor Farid Ahmed Sobhani, director United International University. আগেরটা আমরা দিছি, নতুন পরিচয়টা গতকালকে আপনারা দেখছেন, ইস্টার্ন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর এসে আসছেন। তারপরে জনাব ফাইজুল হক উজ্জ্বল, চেয়ারম্যান, নাগরিক সেবা পরিষদ, ঢাকা, আজকের কমিটির সম্মানিত আহ্বায়ক, আজকের যে প্রোগ্রাম সম্মেলন হলো এই সম্মেলনের সম্মানিত আহ্বায়ক জনাব ফাইজুল হক উজ্জ্বল ভাই। তারপরে সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক Abdul Kadir Jewel, doctor Masudur Rahman, managing director, Uttara green builders limited. সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন বিগত সেশনে Mohammad Asaduzzaman, principal, Prime International School and College. তারপরে কোষাধ্যক্ষ ছিলেন জনাব Farid Ahmed, senior vice chairman, vice president, Islami Bank Bangladesh limited P L C. তারপরে আইন সম্পাদক ছিলেন advocate Abu Bakr Siddique, Bangladesh Supreme Court. আসছেন নাকি? একটু আসেন জি। তারপরে আসছেন সমাজ কল্যাণ সম্পাদক Mohammad Rafiqul Alam, A G M assistant and finance, Dainik Naya Diganta. বিদেশ বিষয়ক সম্পাদক ছিলেন আরিফ আহমেদ আপন, সেক্রেটারি, নাগরিক সেবা পরিষদ, ঢাকা। ছাত্র বিষয়ক দায়িত্ব ছাত্র বিষয়ক সম্পাদক Mahbubur Rahman Mahfuz, senior officer, Al Arafah Islami Bank P L C. প্রচার সম্পাদক ছিলেন অ্যাডভোকেট মোবারক হোসেন, জেলা দায়রা জজ আদালত, ঢাকা। IT সম্পাদক ছিলেন সাইফুল্লাহ আল মামুন মোকাদ্দেস, অফিসার, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। তারপরে ছিলেন সদস্য, সম্মানিত সদস্য ছিলেন মেজর রেজাউল হক, অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা, Mezba Uddin, managing director, Semicon group, জনাব Abdullah Sharif, secretary general, Central Sharia Board for Islamic Bank of Bangladesh.
আসে নাই না? জি, এই সম্মানিত এই কমিটি ছিলেন।